বঙ্গোপসাগরে অবৈধ কাঠের ট্রলিং ট্রলার ও অবৈধ জালের বন্ধের দাবিতে পটুয়াখালীর কুয়াকাটায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা এগারোটায় কুয়াকাটা, মহিপুর ও কলাপাড়ার সর্বস্তরের জেলেদের আয়োজনে কুয়াকাটা চৌরাস্তা এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হোটেল পার্কের সামনে এসে শেষ হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আশার আলো মৎস্য সমবায় সমিতির সভাপতি নিজাম শেখ, কুয়াকাটা জেলে সমিতির সভাপতি আবু হানিফ গরামি, কুয়াকাটা মাঝি সমিতির সভাপতি চান মিয়া সহ সাতটি মৎস্য সংগঠনের জেলে এবং মাঝিরা মানববন্ধনে অংশগ্রহণ করেন।
প্রতিবাদে আজকে এই আমাদের মানববন্ধন। আমরা সরকার বাহাদুর গভীর সমুদ্রে এই কাঠের ট্রলিং দিয়ে গভীর সমুদ্রে কাঠের ট্রলিং দিয়ে আহরণ করে মৎস্য সম্পদটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে পিছিয়েছে।
হইতে শুরু করে সাগরের তলা যত কিছু আছে সবগুলো ওরা কাছে তুলে ফেলতেছে। এক
কোন জেলেরা যাবেন না, মিছিল হবে।
শিকার করে, এই মাছ শিকার করার কারণে মাছ আর বড় হচ্ছে না, রূপালী ইলিশ আমরা পাচ্ছি না।